কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য মিনিট ধৈর্য ধরতে পারবেন তো আমার বক্তারা আজকের এই অধিকার নিয়ে পূর্বেকার মহাসমাবেশ জ্ঞান গর্ব আলোচনা করেছেন কেন আজকে আমরা শহীদ মিনারের ময়দানে এসে উপস্থিত হয়েছি আমাদের অধিকারের জন্য সেই বিষয়ে তারা দীর্ঘক্ষণ চর্চা করেছে আমি আপনাদের Kim çiğit bol, bol. bol, bol. সাথে দু হাজার ছাব্বিশের বার্তা আমরা দেব যে আগামী নির্বাচনে আমরা কি চাইছি কি করতে চাইছি সেটা এখানে যারা হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন এই বার্তা নিয়ে গিয়ে পাড়াতে পাড়াতে মহল্লাতে মহল্লাতে বুতে বুথে চায়ের দোকান থেকে শুরু করে পাড়ার রকে যে যেখানে খেলার ময়দানে যে যেখানে থাকেন এই বার্তাটা আমাদের পৌঁছে দিতে হবে আইএসএফ এর বার্তাকে আমাদের আই এর লক্ষ্য উদ্দেশ্য কি ISPF লোকক উদ্দেশ্য হচ্ছে যে সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে এক মপসালের আকারের মানুষ সুন্দরময়ের মানুষ দার্জিলিং মানুষ দিনাজপুর এর মানুষ মাল্লার মানুষ পাকুড়ার মানুষ বীরভূমের মানুষ হুগলির পত্তনগ্রামের একটি মানুষ আপনাদের ট্রিটমেন্ট করতে গিয়ে কলকাতার সরকারি হসপিটালের দারারস্থ হতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অল্টারনেটিভ পলটিক্স প্রভাইড করছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বল দিচ্ছে দু সালে যদি আমাদেরকে আপনারা সরকারে নিয়ে আসেন আমরা এই পাঁচ বছর একটা সরকার সময় পাই পাঁচ বছর পাঁচটা জেলাতে আমরা কলকাতার পিজি এনআরএস আর্জিকরের মতো স্টার হসপিটাল আমরা বানিয়ে দেব তাহলে গ্রামের মানুষকে আর শহরে উপস্থিত হতে হবে না আমরা কল আপনাদের আজকে দেখলে দেখা যাবে শিক্ষা ব্যবস্থা তলনিতে চলে যাচ্ছে দু বারো থেকে দু হাজার চব্বিশ এই সমকালে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে আজকে আমরা এই মঞ্চ থেকে ঘোষণা দিচ্ছি শুধু বন্ধ হয়ে যাওয়া স্কুলগুলো চালু করা নয় নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ তৈরি হবে নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হবে কলেজ কলেজ তৈরি হবে সাথে সাথে ইউনিভার্সিটিও তৈরি হবে দুর্ভাগ্য আমাদের মুর্শিদাবাদ জেলা সারা ভারত ভারতবর্ষের পিছিয়ে থাকা জেলাগুলোর মধ্যে যদি আমরা খোঁজ করি একটা জেলা পাব মুর্শিদাবাদ জেলা সেই জেলাতে এখনো পর্যন্ত একটা ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দেখতে পাচ্ছি না আমরা শুধু মুর্শিদাবাদ জেলা নয় 10 লক্ষ 20 লক্ষ মানুষের গড়ে প্রতিটা জায়গায় আমরা বিশ্ববিদ্যালয় তৈরি করব উচ্চ শিক্ষায় শিক্ষিত যাতে হতে পারে আমাদের সমাজের ছেলেরা তার ব্যবস্থা আমরা করব যদি 2026 সালে বাংলার মানুষ আমাদেরকে সুযোগ দেয় আপনারা জানিয়ে রাখি আজকে রাজ্য সরকার

क्योंकि यहाँ पे यहाँ पे 100 पॉइंट रोस्टार के अनुसार से 22 परसेंट दलित को जॉब मिलना चाहिए लेकिन ऑफिशियल ये लोग 22 परसेंट दलित को जॉब दे रहा है लेकिन उसमें से 10 परसेंट असली दलित नहीं है फेक सर्टिफिकेट डाल के दलित का जहा है ये सरकार छीनना चाहते हैं हम लोगों का लड़ाई है ट्वेंटी असली जो दलित है उनको जॉब मिले वही लड़ाई हम लोगों का है यहाँ पे छह परसेंट रिजर्वेशन है एस टी कम्युनिटी के लिए दुख की बात है बंगाल में, में एक करोड़ आदिवासी नहीं है लेकिन डे वन पॉइंट फाइव करोड़ सर्टिफिकेट प्रोवाइड किया गया है इसका मतलब यही होता है जो छह परसेंट जो है जब उसमें से असली जो डेली जो आदिवासी है उनको नहीं मिल रहा है उसको छोड़ के जो नॉन आदिवासी है जो आदिवासी के जो संरक्षण है जो रिशा है उसमें से वो लोग खा जा रहे हैं अगर छह है, परसेंट जो आदिवासी के वो मिलेगा। साथ में का जो कमीशन है बैकवर्ड क्लास का जो माइनॉरिटी मुस्लिम है उनका जो 10 परसेंट देने के लिए बोला है हम लोग देंगे एक सौ टा होले हो ले दस मुसलमान चाकरी भवे 3টা দলিত চাকরি ভাবে 6 জন আদিবাসী ভাবেpkgit এর ব্যবস্থা আমরা করব যদি 2026 সালে আমাদের কে নিয়োগ আশা হয় আমরা করব আমরা এই মঞ্চ থেকে কি বলছি আমাদের অধিকার পরিচয় শ্রমিকের অধিকার ইন্টার স্টেট মাইগেল লেভারস 1979 কেন্দ্র সরকারের আইন এই মাইগেল রেভালদের এই দানা নাম রকম অত্যাচার অনাচার হচ্ছে এইগুলো বন্ধের জন্য কিন্তু দুর্ভাগ্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এসেছেন যাদের অনেকের বাড়ির লেবার ছেলেরা মাইগের লেবার হয়ে ভিন্ন রাজ্যে কাজ করছেন আপনাদেরকে জানানো হয়নি ইন্টারেস্টেট স্টেট লেবার অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইনটা কি ওখানে প্রত্যেকটা যে মাইগের লেবার আছে তার অধিকার সুরক্ষিত আছে কিন্তু দুর্ভাগ্য আমাদের ওই পাইনে বইয়ের পাতাতে সুরক্ষিত আছে বাস্তবে কিন্তু আমার শ্রমিকরা সুরক্ষিত নয় তাই আপনাদের বলবো যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন দু হাজার জন্য শুধু আপনারা নয় আপনারা আজকে বাড়ি যাবেন বাড়ি গিয়ে মহল্লাতে ক্লাবে মাঠে ময়দানে হাটারে হাটে বাজারে যে বাসে ঘাটে যেখানেই যাবেন একটাই কথা যে আইএসএফ বা সুযোগ দিয়া হোক আইএসএফ এই চোর ডাকাত গুন্ডা মস্তান গুলোকে সরিয়ে দিয়ে সুস্থ সমাজ ব্যবস্থা নি আসবে যে সমাজ ব্যবস্থায় সরকারি কর্মচারীরা তার হকের দিয়ে পাবে কেন্দ্রীয় সমাহারে যে সমাজ ব্যবস্থায় শূন্য পদ গুলো পূরণ হবে বেকারত্ব দূরে সরানো হবে যে সমাজ ব্যবস্থায় আনিসের বিচার হবে তমান্নার বিচার হবে তিরত্তমার বিচার হবে যে সমাজ ব্যবস্থায় নারীরা তার অধিকার পাবে যে সমাজ ব্যবস্থায় মজুর কৃষক তার উৎপাদিত ফসলের দাম পাবে যে সমাজ ব্যবস্থায় আমি আপনি মেহনত করছি আমার আপনার দের মূল্যায়ন হচ্ছে না এই শ্রমের মূল্যায়ন হবে মিনিমাম ওই যেষ্টা আমরা বাড়াবাড় ব্যবস্থা করব যেই সমাজ ব্যবস্থায় নারীদের হাতে শুধু 10200 টাকা তুলে দিও নাই, নারীদেরকে ক্ষমতায়ন করতে গেলে আমরা মনে করি কম করে 5000 টাকার ব্যবস্থা করতে হবে সেইแบบ সমাজ ব্যবস্থা আমরা নিয়ে আসব তবে হ্যাঁ পাঁচ হাজার টাকা দেওয়ার সাথে সাথে রাজ্য কিছু কাজ বুঝে নেবে এই সুষ্ঠ সমাজ ব্যবস্থা আনবো যেখানে বন্যগত জাতিগত ধর্মগত নারী পুরুষের ভেদাভেদ থাকবে না যেখানে সবাই আমরা মানুষ আমাদের পরিচয় মাথা তুলে বেঁচে থাকবো সেই সমাজ ব্যবস্থা নিয়ে আসবো বাংলার মানুষ যদি দু ছাব্বিশ লোক বিধানসভা নির্বাচনে আমাদেরকে সুযোগ দেয় তবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে বাংলার অলিতে গলিতে ইন্ডিয়ান সেকুলার ফন্ডে যে জয় জয়কার হবে সেটার আপনাদের উপস্থিতি আছে কিন্তু প্রমাণ করে দিচ্ছে আপনারা মাঠে যারা আছেন আপনারা হয়তো বাইরে যাচ্ছিলেন যেতে পাচ্ছেন না আমি তো একটার পরে এখানে এসেছি আমি বাইরের অবস্থাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আপনারা এখানে যে রকম মানুষ আছেন এর কয়েক গুণ বেশি মানুষ বাইরে শুধু ঘুরছে জায়গা পাচ্ছে না বলে আপনাদের ঘোষণা অনুযায়ী আমি গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা বলেছিলাম আমরা চেষ্টা করব কলকাতায় ব্রিগেডে করা কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশন করেছি আমাদেরকে জানানো হয়েছে এই সময় এই আর্মিদের কোনো একটা ট্রেনিং চলছে সেই মার্চ মাস পর্যন্ত ব্রিগেড ময়দান দেওয়া যাবে না সুতরাং আমরা সেখানে ওই বুক করতে পারিনি ফলে আমরা এখানে বুক করেছি তবে আপনারা সাথ দিলে শুধু ভাঙড় থেকে নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দু বিধানসভায় ডবল ডিজিটে পাচ্ছে তারপরে করব এবং আর্মিদের ট্রেনিং কখন আছে সেটাও প্রয়োজনে দেখে নেব তার ট্রেনিং এর ফাঁকে বা ট্রেনিং এর পরেই আপনাদের সাথ নিয়ে আবার আপনাদেরকে নিয়ে কলকাতায় আমরা ব্রিগেড ময়দান ভরাবো অধিকারের জন্য